আজকে নেত্রকোনা সুসং দুর্গাপুর পাহাড়ে ঘুরতে এসে, যেটাকে লাল পাহাড় বলে, এই পাহাড়ে ঘুরতে এসে একটা জিনিস আমার চোখের মধ্যে পড়লো। তো এটা আমি মনে করলাম যে সচেতনমূলক মানুষদেরকে দেখানো উচিত। সতর্কতা অবলম্বন করে পাহাড়ে ঘুরবেন, কারণ এই জায়গায় অনেক ধরনের বিষাক্ত সাপ থাকে। এই যে দেখেন, যে গর্তটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেকগুলা গর্ত, চারপাশে কিন্তু গর্ত। অনেকে মনে করবে ইঁদুরের, ইঁদুরের গর্তের মধ্যে কিন্তু ভাই সাপ থাকে। আমি কিন্তু যে গর্তগুলার পাশে বসে রয়েছি, পাশ দিয়ে যাচ্ছি, হঠাৎ করে একটা বিষাক্ত সাপের অনেকটা অংশ বাহির হলো। আমি দেখলাম ওই পার থেকে একটা ছোট একটা খাল রয়েছে, খালের ওই পার থেকে দেখলাম, খালটা আপনাদেরকে আমি দেখাবো একটু পরে। এরপরে ইমিডিয়েটলি পার হলাম, পার হওয়ার পরে লাঠি সুটা নিয়ে আসলাম, আমাদের কিছু সংখ্যক লোক আছে সাথে। তো এসে দেখলাম যে আমরা আস্তে ভিতরে ঢুকে গেল। তারপরে স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এগুলোর মধ্যে কি সাপ থাকে কিনা? তারা বলতেছে যে ভাই, এখন তো আপনারা পর্যটক, যাই হোক এটা মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, এখানে অনেক ধরনের সাপ থাকে বিষাক্ত। তো আপনারা পাহাড়ে ঘুরতে আসলে হাতে সব সময় লাঠি নিয়ে রাখবেন, যাতে কোনো রকম বিপদ হলেও আপনি নিজেকে সেভ করতে পারেন। কারণ এগুলো কিন্তু আপনার নর্মাল সাপ না, পাহাড়ি সাপ কিন্তু সব বিষাক্ত সাপ, যে কোনো মুহূর্তে আপনার উপর আঘাত করতে পারে। আপনি যদি সতর্কতা অবলম্বন করেন তাহলে হয়তোবা আপনার জীবনটা বেঁচে যেতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এরকম গ্রামীণ পর্যটন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।